কখনো ব্যাটিং করছেন, কখনো বোলিং, কখনো ফিল্ডিং। ঢাকা ক্যাপিটালসের অনুশীলনে কে এই অলরাউন্ডার? তিনি তাসকিন পুত্র তাসফিন। বাবা পেসার হলেও ছেলে পুরোদস্তুর অলরাউন্ডার, একদম যেন সাকিব আল হাসানের মতো। মনে হচ্ছিল অনুশীলনের সবচাইতে সিরিয়াস ক্যারেক্টার। বল হাতে বিভ্রান্ত করছেন, ব্যাট হাতে ছক্কা মারছেন, ফিল্ডিংটাও করছেন বেশ। তাসফিনের মারা একটা বল গেল গ্যালারিতে, বাউন্ডারি লাইনের কাছেই ব্যাটিং করছিলেন। সেই বল খুঁজতে আবার হাজির আরেকজন। বোঝা যাচ্ছিল সেশনটা বেশ উপভোগ করছেন তাসকিন পুত্র। কোনো অজুহাত নাই, নিজেও বাবার মতোই ক্রিকেটার হতে চান। বাবাকে দেখেই তাই শেখা, বাবার সাথেই মাঠে আসা। তাসকিন পুত্রকে দেখে এগিয়ে গেলেন আফগান ক্রিকেটার জিয়া শরীফি। ছোট বাচ্চাদের খেলতে দেখলে যেমনটা হয় সবারই, একটু তাকে ব্যাট ধরা শেখানো, একটা বল ব্যাটিং করা। শরীফি অবশ্য যেন তাসকিন পুত্রের কোচই বনে গেলেন। তাসফিনও তাকে দেখে বেশ মনোযোগী, শিখছেন যেন ঢাকা ক্যাপিটালসেরই কেউ। কালই তার ম্যাচ, তার জন্য শেখাটা বড্ড প্রয়োজন। ছেলের অনুশীলন শেষে পানি এগিয়ে নিয়ে এলেন তাসকিন। বাবার কাছে ছেলে স্পেশাল সবসময়ই। ছেলের মাথায় হাত বুলিয়ে দিলেন বাবা। তাসফিনও তাসকিনের ভক্ত, হয়তো ছেলের ভক্ত বাবাও। দুজনের ছোট্ট একটা সেশন, সামান্য টিপসও দিলেন ছেলেকে। যেমনটা শুনছিলেন, তাসকিন যেমন আমাদের কাছে স্পেশাল, তাসকিনের কাছে তেমনি তার ছেলে হয়তো তার চাইতেও বেশি। দুনিয়ার সব বাবার কাছেই যেমনটা হয় আর কি। আপনার বাবার কাছে আপনি, আমার বাবার কাছে আমি, তাসকিনের কাছে তার ছেলে, তার সন্তান। বাবা বলে ছেলে নাম করবে, পুরো পৃথিবী তাকে মনে রাখবে। এই গানটার মতোই বাবা যতই বড় হোক, বড় মানুষ হোক, ছেলেকে বড় হতে দেখা, বড় মানুষ হতে দেখার অনুভূতি তো একদমই অন্যরকম, একদমই স্পেশাল। তাসকিনের জন্যও তাই। ছেলে বাবার মতো ক্রিকেটার হতে চান, তাসকিন চান তার ছেলে বড় মানুষ হোক, ভালো মানুষ হোক। Mahfuz Prottoy, BDCricTime.